আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জাস্ট একটা ব্রাজিলের স্কোয়াড নিয়ে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার যে স্কোয়াড ঘোষণা করেছেন সেটার একটা আপডেট আপনাদেরকে জানাতে চাই। আমি একজন ব্রাজিলের ভক্ত, তাই ব্রাজিলের স্কোয়াডটা সম্পর্কে আপনার একটা ধারণা দিয়ে রাখি। আর ব্রাজিল ফ্যান যেহেতু, ব্রাজিলের যেহেতু বিরাট বড় একজন ভক্ত, সেই ভক্ত হিসেবে আর্জেন্টিনাকে একটু খোঁচা মারা আমাদের স্বভাব। যারা আর্জেন্টিনার ভক্ত তারা আবার একটু ব্রাজিলকে খোঁচা মারে, এটা স্বাভাবিক, এভাবেই চলে। এটাই হচ্ছে খেলাধুলার উত্তেজনা। আর ফুটবল ওয়ার্ল্ড কাপ বলেন কিংবা কোপা আমেরিকা বলেন, আমি মোটামুটি এই দুইটা নিয়েই একটু বেশি মাথা ঘামাই, আর অন্যান্য ফুটবল খুব একটা দেখি না। এই যখন আসে আপনার এই ওয়ার্ল্ড কাপ কিংবা কোপা আমেরিকা, তখনই একটু উত্তেজনা বাড়ে এবং আমি মোটামুটি অনেকটা গবেষকের মতো হয়ে যাই। তো এটার জন্য আপনাদেরকে একটু মানে ব্রাজিল সম্পর্কে একটু ধারণাটা দিতে চাই যে তাদের স্কোয়াডটা কীরকম হয়েছে সেটা নিয়ে একটু বলতে চাই। <clears throat> আপনারা একটু আমার সাথে থাকেন এবং স্কোয়াডটা জেনে যাবেন। গোলকিপার নেওয়া হয়েছে আলিসন, যিনি লিভারপুলের লিভারপুলে খেলেন। ব্যান্টো অ্যাথলেটিকো পারানাইন্স, সেই উনি ওই ক্লাবে খেলেন। অ্যাডার এডারসন ম্যানচেস্টার সিটির গোলকিপার। ডিফেন্ডার হিসেবে আছে Bernardo, Eder Militao, Gabriel, Marquinhos, Danilo, Yan Couto, Guilherme Arana. অনেক নাম, অনেক নাম আমি চিনিও না সত্যি কথা বলতে, নতুন নতুন নাম দেখতে পাচ্ছি এবার। ওয়েন্ডেল, এরা হচ্ছে ব্রাজিলের ডিফেন্ডার। গোলকিপার এদের মধ্যে তো অবশ্যই আমি আলিসনকে আগে রাখবো এবং এটাই হবে হয়তোবা আলিসন কিংবা এডারসন, এই দুজন। ব্যানেটো কতটুকু আসলে পরিচিত সবার কাছে আমি জানি না। ডিফেন্ডারদের মধ্যে খুব একটা পরিচিত মুখ আমার কাছে অ্যাটলিস্ট নাই, যেহেতু আমি আসলে রেগুলার না, মার্কুইনোসকে চিনি। আর এবার এই স্কোয়াডের মাধ্যমে আমি নতুন নতুন প্লেয়ারের নাম জানতে পারতেছি, আর আপনাদের কারো যদি অজানা থেকে থাকে আপনারাও জেনে যাবেন। মিডফিল্ডার্স, মিডফিল্ডার্সের মধ্যে কারা আছে? Andreas Pereira, Bruno, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta, একটা কমন নাম, এবং ডগলাস লুইস, এদের সাথে আপনারা অনেকেই পরিচিত। এবং মোটামুটি সবাই যারা যারা প্লেয়ার দেখতেছি অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যেমন মিলিতাও রিয়াল মাদ্রিদে খেলে, গাব্রিয়েল আর্সেনালের পক্ষ থেকে খেলে, মার্কুইনোস পিএসজিতে খেলতেছে, মিডফিল্ডারে আপনার <clears throat> Andreas ফুলহামে খেলে, ব্রুনো নিউক্যাসেলের প্লেয়ার, ডগলাস আস্টন ভিলার, Lucas Paqueta West Ham, English ভালো টিমগুলো ক্লাবের পক্ষ থেকে খেলতেছে, ব্রাজিলের অনেক বড় বড় প্লেয়ার। ফরওয়ার্ডে যারা আছে তাদের মধ্যে এনরিক আছে, ইভানিলসন, গাব্রিয়েল মার্টিনেলি আর্সেনালের প্লেয়ার, রাফিনহা বা রাফিনহা বার্সেলোনার, রড্রিগো রিয়াল মাদ্রিদের প্লেয়ার, সাভিনহো চিনি না, ভিনিসিয়াস জুনিয়র সবাই চেনেন, রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড প্লেয়ার। খুবই সারপ্রাইজিংলি নেইমার নেই। নেইমার থাকা না থাকাটা খুব অস্বাভাবিকও কিছু না, ইনজুরিতে ভুগতেছে, ইনজুরির মধ্যেই তার ক্যারিয়ার চলে যাচ্ছে। নেইমার নামের জাস্টিসটা সে আসলে সঠিকভাবে করতে পারে নাই। অনেক বেশি আশা ছিল নেইমারের। আমরা যারা আর্জেন্টিনার ভক্ত, মেসির ভক্ত, সবাই আমরা চেয়েছি মেসির হাতে একটা ওয়ার্ল্ড কাপ উঠুক এবং সেটা দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপে সেটা মেসি পেয়ে গেছে। তো দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আর্জেন্টিনার এই ওয়ার্ল্ড কাপ জেতার আগে তাদের দুইটা ওয়ার্ল্ড কাপ ছিল, তৃতীয় ওয়ার্ল্ড কাপ তারা জিতল দুই হাজার বাইশ সালে। তো এই বাইশ সালে জেতার আগ পর্যন্ত আর্জেন্টিনার ফ্যানদের একটাই ই ছিল যে আমরা শুধু একটা ওয়ার্ল্ড কাপ আমাদের এই জীবন দশায় দেখে যেতে চাই, যে আর্জেন্টিনা একটা জিতুক, অ্যাটলিস্ট মেসির জন্য হলেও জিতুক। তো মেসি সেই ওয়ার্ল্ড কাপ জিতে গেছে এবং যেহেতু আর্জেন্টিনার ভক্তরা বলেছিল যে আমরা শুধু একটা ওয়ার্ল্ড কাপ দেখে যেতে চাই জীবন দশায়, তারপর আমাদের আর কোনো চাওয়া পাওয়া থাকবে না, তো তাদের চাওয়া পাওয়া পূরণ হয়ে গেছে। এবং তার আগে দুই হাজার মনে হয় দুই হাজার একুশ সালের যে কোপা আমেরিকাটা হয়েছিল, একুশ সালে নাকি দুই হাজার বিশ সালে কোপা আমেরিকা হয়েছিল, সেটা তারা জিতেছে। তো তাদের আসলে জেতার কিছু নাই। এবারের কোপা আমেরিকা এবং নেক্সট ওয়ার্ল্ড কাপটা আশা করি ব্রাজিলেরই হবে, যেহেতু আর্জেন্টিনার ভক্তদের চাওয়া পাওয়ার কিছু নাই। এটাই ছিল আমার খোঁচা মারা, আর বড় কোনো খোঁচা মারার নিয়ে কিছু বলবো না। এখন ব্রাজিলের টিমে আপনার রিচার্লিসনও নেই, কি বলবো, মানে এত ভালো একটা প্লেয়ার সেও টিমে নাই। তারপরে আপনার অনেক বড় বড় প্লেয়ারই নেই। জাস্ট ছোটোখাটো একটা আপডেট আপনাদেরকে দিলাম, যদি আপনারা আগে দেখে না থাকেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জেনে গেলেন যে কে কে খেলছে। যারা ব্রাজিলের ভক্ত অবশ্যই জানাবেন আপনাদের মতামত, যে ব্রাজিলের এই স্কোরটা নিয়ে আপনাদের মতামত কি এবং ব্রাজিল এই কোপা আমেরিকাতে কতটুকু যেতে পারে, তারা কি এবার জেতার মতো কোনো সম্ভাবনা আছে নাকি এবারের কোপা আমেরিকাও আর্জেন্টিনাই নিয়ে যাবে, কিংবা ব্রাজিল এবং আর্জেন্টিনার বাইরে আপনারা হয়তো অনেকে ভক্ত থাকতে পারেন, অন্য কোনো দলের নাও থাকতে পারেন, তবে আপনাদের যদি ফুটবলের জ্ঞান অনুযায়ী আপনারা কি মনে করেন অন্য কোনো দল এবার কোপা আমেরিকার দাবিদার কিনা, অবশ্যই এই ভিডিওটা কমেন্ট বক্সে আমাকে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।